সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতাটাকে বড় করে না দেখে তাদের যে আপনার সদিচ্ছা তাদের প্রক্রিয়া সেটাকে বড় করে দেখা উচিত মাননীয় করেছিলেন উনি ডাকেন মাঝে মাঝে যখন আপনার কোনো ক্রাইসিস তৈরি হয় সরকারের তখন তারা আমাদেরকে ডাকেন তো আমরা যাই কারণ আমরা তো প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা এই সরকারকে আপনার সব রকম সহযোগিতা প্রদান করবো গণতন্ত্রের উত্তরণের জন্য যা কিছু করা দরকার আমরা সেই কাজগুলো আমরা করব তবে আমরা যেটা মনে করি যে এই এনগেজমেন্টটা এই মত বিনিময়টা আরও ঘন ঘন হলে আরও ভালো হতো তাহলে তো এই উদ্ভিদ সমস্যাগুলো তৈরি হতো না এবং আমরা সেখানে আলোচনা করেছি আমরা আবার আমাদের পূর্বের যে কমিটমেন্ট উইথ দ্য এই আপনার সরকারের সঙ্গে আইডেন্টি আপনার গভর্নমেন্ট যে আন্তর্জাতিক সরকারের সঙ্গে আপনার তাদের সঙ্গে সহযোগিতা করা সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমরা আলোচনা করেছি এবং একই সঙ্গে নির্বাচন প্রক্রিয়াকে দ্রুত করা ত্বরান্বিত করা এবং ওনার যে প্রতিশ্রুত যে ফেব্রুয়ারি মার্চ মাঝামাঝি সময়ে নির্বাচন দেওয়া হবে সেটা আপনার আমরা মনে করি যে ওনারা যে অতি দ্রুত সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত এই ব্যাপারে

যখন আপনার নর্মাল গভর্নমেন্ট থাকে পনেরো বছর তো আপনার একটা ইলেকটেড গভর্নমেন্ট থেকে ফ্যাসিস্ট চলছে তাই না তখন ল্যাবসেন্স তো হাজার হাজার করে বেশি ছিল হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার করে দিয়েছে সরকার তো কিছু করে নাই তখন আপনার রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়েছে এয়ারপ্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে তখন তো আপনার কেউ কিছু করে না সুতরাং অন্তর্বর্তীকালে সরকারের দুর্বলতাটাকে বড় করে না দেখে তাদের যে আপনার সদিচ্ছা তাদের প্রক্রিয়া সেটাকে বড়ো করে দেখা উচিত আর সবচেয়ে বেশি যে রাজনৈতিক দল হিসাবে আমি সবসময় আমরা সবসময় যেটা চাইব যে অতি দ্রুত নির্বাচন করে নির্বাচনের মধ্য দিয়ে একটা রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা রাজনৈতিক সরকার না থাকলে এই সমস্যাগুলো আরও বৃদ্ধি পায় সেই জন্য আমরা সেটাই বলি শোনেন আপনারা যে মিডিয়াতে যেটা দেখেন বা আসে বা আপনারা দেখান যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কথার আপনার সরাসরি এইদিকে কখনো পক্ষে কথা বিপক্ষের কথা বকা এগুলো না এগুলো তো রাজনীতির একটা থাকবেই রাজনীতি মানেই হচ্ছে প্রতিপক্ষকে ঘায়াল করার চেষ্টা করা কথা দিয়ে ঘায়াল করার চেষ্টা করা এবং নিজেরটাকে এস্টাবলিশ করার চেষ্টা করা সেটা নিয়ে আমরা খুব বেশি চিন্তিত না কারণ রাজনীতির নিয়মটাই তাই আপনার ওটার ওটার যে ধারা সে ধারাটাই তাই সুতরাং এটা থাকবে এর থেকেই আপনার রাজনীতি এগুবে রাজনীতি থাকলেই দেশের জন্য মঙ্গল এই কথাবার্তার মধ্য দিয়েই গণতন্ত্র মানুষকে শত ফুল ফুটতে দিতে হবে আপনাকে গণতন্ত্র মানিক হচ্ছে সকলকে কথা বলতে দিতে হবে গণতন্ত্র মানুষ হচ্ছে প্রত্যেকের কথা শুনতে হবে এটাই হলেই আপনি এটা একটা ফুল ফুটবে তার মধ্যে থেকে সবচেয়ে ভালো সৌরভ সুবতাশ হয়ে আসে